সর্বোচ্চ যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে দেখা করতে পারেন। আমাদের অফিস টিম আপনাদের ব্যবসা শেখানোর জন্য সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকবে। আপনারা অনলাইন সহ যে কোনো শেখার জন্য বা সাপোর্ট পাওয়ার জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্টটুকু আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। যেখানে যেটাই পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড করলে করে দেখুন ওয়াশটা কতটুকু সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টের হ্যান্ড ফিল অসাধারণ হ্যান্ড ফিলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অসাধারণ হ্যান্ড ফিলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন 100% অরিজিনাল export অথেন্টিক। এই যে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে দেখুন, প্রত্যেকটা রিপিট বাটনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা পাবেন। একটা ই জিপারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং জিপারটা খুবই সুন্দর এবং এই জিপারটা পেয়ে যাবেন। এটা 11.5 আউন্স ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পকেটিংয়ে দেখুন আমেরিকান ইগলের একটা ব্র্যান্ডেড করা আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Sharif Kaiser from Nice Items. Nice Items আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আজ আপনাদের জন্য নতুন অ্যানাদার ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। আমাদের জানার আমরা হোলসেল করে থাকি এবং আপনাদের কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে স্টক আছে রকিস, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে রকিস পাবেন। তারপর আপনারা পাবেন Jack and Jones, Kingfisher, American Eagle, Levi's সহ ডব সহ অনেক ধরনের প্যান্ট আমাদের কাছে অলওয়েজ স্টক পাবেন আপনাদের। আর আমাদের প্রোডাক্ট সর্বদাই always 100% original export and authentic প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। আমাদের যে ব্র্যান্ডগুলো আপনাদের দেখাবো সেটা হলো রকিস। আর আমাদের বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করি, আমাদের always wholesale, retail product sell করা হয় না, আমরা অলওয়েজ হোলসেলই করে থাকি। আর আপনাদের যে প্রোডাক্টটা দেবো এটা হলো আপনাদের রকিস। রকিসের কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনার 8 থেকে 9টা কালার অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, এক্সপোর্ট 100% এক্সপোর্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আমি একটা প্রোডাক্টের পকেটিং সহ ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো শুধু কালার দেখাবেন, দেখে নেবেন। আমি প্রোডাক্টের রিভিউগুলো দিচ্ছি এবং খুব দ্রুত আপনারা শুধু দেখে নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হলো রকিসের রকিস এবং খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন রকিস প্রোডাক্টের সিরিয়াল নাম্বার সহ আপনারা সবগুলো ডিটেলস আকারে পেয়ে যাবেন। এই হলো রকিস, আপনার স্পেশাল লেভেল ব্র্যান্ডের প্রত্যেকটা বাটনের রকিস লেখা পাবেন এবং ওয়াইকেকের একটা মোটা জিপার পেয়ে যাবেন ইনশাল্লাহ। অরিজিনাল ওয়াইকেকের জিপারগুলো খুবই স্মুথ এবং সুন্দর জিপারগুলো পেয়ে যাবেন রকিস। তারপর আপনার পকেটিংয়ের রকিসটা পাবেন। ব্যাকপার্টটা আপনাদের যদি দেখায় দেখুন পকেটিং প্রিন্ট এমব্রয়ডারিটা কতটুকু সুন্দর কোয়ালিটি সম্পন্ন রকিস। আর সুইংগুলো কিন্তু অনেক মোটা এবং খুবই সুন্দর। লেদার পিসটা দেখুন রকিজের। আর ক্যাল লেভেল মেন লেভেলগুলো পাবেন, রকিজের ক্যাল লেভেল মেন লেভেলগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হলো রকিস। তারপর আপনার রকিজের আরেকটা ওয়াশ দেখাচ্ছি।
হলো ডিপ লাইট, কয়েকটা লেদার পিসে পেয়ে যাবেন। এই হলো রকিসের লেদার পিস, এগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। 14 আউন্স প্লাস ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো ডিপ কালার, আর সাইজ পাবেন 28 থেকে 38 পর্যন্ত। 28 পাবেন একটা, 30 তিনটা, 32 তিনটা, 34 তিনটা, 36 একটা, 38 একটা। খুবই সুন্দর এবং স্প্যান্ডেক্সে 2% স্প্যান্ডেক্সে পেয়ে যাবেন। 14 আউন্স ফেব্রিক্স, কটন স্টিচে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন কতটুকু সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এবং আপনারা এটাতে ভালো একটা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো পাবেন খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা ওয়াশগুলো, এই যে আরেকটা ওয়াশ, এটা কামসির মধ্যে দেখুন ডিজাইন আকারে আপনার যেটা কালার পছন্দ হয় ওইটাই আপনারা নিতে পারবেন। কালার ওয়াইজ, প্রোডাক্ট ওয়াইজ আপনারা নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কালার ওয়াশ 100% গ্যারেন্টি পাবেন। মিনিমাম 6 মান্থস আপনারা গ্যারেন্টি পাবেন। মিনিমাম 6 মান্থস আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারেন্টি পাবেন। স্প্যান্ডেক্স লেকটা ছেড়ে যদি চিরা রাখ পর্যন্ত ছেড়ে যায় গ্যারেন্টি পাবেন, এবং কালার মিনিমাম 6 মান্থস গ্যারেন্টি পাবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং কালারগুলো দেখুন, এই হলো ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এগুলো আপনার পরার চিরা ব্ল্যাক কালারে অনেকেই বলেন যে ব্ল্যাক কালার রং উঠে যায়, রং উঠবে না। যদি ফেব্রিক্সের ভিতরেও দেখে নেবেন, যদি অরিজিনালি র ফেব্রিক্স হয় তাহলে এটার কালার কখনোই উঠবে না। দেখুন ভিতরের ফেব্রিকেশনটা এবং পকেটিং ফেব্রিক্সটাও খুবই কোয়ালিটি সম্পন্ন। এবং যে দেখুন সুইং কোয়ালিটি খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। তারপর আপনার যেটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মিনিমাম 34 পিসের কার্টুন মিনিমাম অর্ডার করতে পারবেন 24 পিস, মিনিমাম 24 পিস, যে কোনো দুইটা কালার পাবেন। আর যদি সবগুলো কালার নিতে চান তাহলে প্রত্যেকটা কালারে মিনিমাম 12 পিস করে নিতে হবে। সর্বনিম্ন 12 পিস করে প্রত্যেকটা কালার নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টেই কোয়ালিটি সম্পন্ন পাবেন, 100% export and authentic original প্রোডাক্টগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো সুপার লাইট ওয়াশ, 3D করা, 3D সহ অনেক অসংখ্য ওয়াশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপর আপনাদের দেখাচ্ছি কিংফিশার। কিংফিশারের প্রচুর কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমি একটা ফেব্রিক্সের ডিটেলস দেখাচ্ছি। এটা হলো আপনার অ্যাশ কালার, লাইট অ্যাশ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনাদের ডিটেলসটা দেখাই, একটু দেখুন, পরে কালারগুলো খালি দেখবেন, অ্যাক্সেসরিজগুলো দেখে দিচ্ছে। এটাও আপনার 40.5 আউন্সের ফেব্রিকেশনে পেয়ে যাবেন, কটন স্টিচে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন কিংফিশার ব্র্যান্ডেড করা আছে, কিংফিশার দেখুন ভিতরেও কিংফিশারের লোগো লেভেল দেওয়া আছে, পকেটিং ফেব্রিক্সটাও পাবেন কিংফিশারের, কেয়ার লেভেল, মেন লেভেল এবং কিংফিশার। আপনারা দেখুন আপনার জিপারের নিচেও কিংফিশার ব্র্যান্ডেড করা আছে এবং শাড়িটাও কিংফিশারে দেওয়া আছে। প্রত্যেকটা বাটন কিংফিশারে পেয়ে যাবেন। পকেটিং একটা সুন্দর এমব্রয়ডারি পাবেন। আপনারা আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সাপোর্টটুকু ইনশাল্লাহ পাবেন। দেখুন পিছনের এমবসটা কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন। অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে দেখবেন ধৈর্য সহকারে এবং প্রোডাক্টের ডিটেলস বিস্তারিত পেয়ে যাবেন। এবং পিছনের পকেটেও আপনার কিংফিশার লেখা আছে, কিংফিশার, এবং এখানে একটা সিরিয়াল নাম্বার সহ কিংফিশার ব্র্যান্ডেড করা আছে। প্রত্যেকটাই এই কোয়ালিটিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা এক্সচেঞ্জ, আমাদের কাছে এক্সচেঞ্জ সুবিধা পাবেন। আপনার ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আপনারা যে কোনো মতে যে কোনো সময় আমাদের প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এইটা হলো light wash, super light wash, এবং এটা 3D করা। আপনার 3Dটা একটু দেখাই দেই। অনেক প্রোডাক্টে আপনার 3D করা পাবেন। এই যে দেখেন 3D করা আছে প্রোডাক্টগুলো, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখুন পিছনেও 3D করা পাবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রোডাক্টগুলো স্লিম পিটে পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন স্লিম পিট। তারপর এটা হলো মার্কুইস ফেব্রিক্সের একটা ওয়াশ, খুবই কোয়ালিটি সম্পন্ন সুন্দর ডার্ক ডিপ ওয়াশ। এটা হলো মার্কুইস ফেব্রিক্স, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ফেব্রিক্স মার্কুইস, এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। এটা হলো ডিপ ওয়াশ। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে T shirt, polo shirt available পাবেন। টি শার্ট পোলো শার্টটা অ্যাভেলেবেল পাবেন। আমাদের অফিসটা হলো Chand Udyan housing, Mohammadpur, house number 2, road number 5D, Chand Udyan housing, Mohammadpur. প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে অ্যাড্রেস সহ। এছাড়াও আপনারা অনলাইনে বা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কন্ডিশনে একদিনের ভেতর প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনার 1 থেকে 1,500 টাকা থেকে প্রোডাক্টের আপনার কন্টেন্ট অনুসারে 2,000 টাকা পর্যন্ত অ্যাডভান্স করা লাগতে পারে, করা লাগবে। তারপর প্রোডাক্ট পেয়ে যাবেন একদিনে। আপনার যে কোনো মতো এক্সচেঞ্জ করতে পারবেন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ওয়ার্ল্ড ওয়াইড আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এরপর আপনাদের যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আমেরিকান ইগল। আমেরিকান ইগল খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। দেখুন এটা হলো মিড লাইট ওয়াশ, এটা হলো মিড লাইট ওয়াশ প্রোডাক্ট কোয়ান্টিটি আপনার যতগুলো ইচ্ছা প্রয়োজন নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস একটা কালারের, সর্বোচ্চ আপনি 1000, 2000, 5000, 10,000, 20,000, 30,000, 50,000 যতগুলো লাগে ইনশাল্লাহ প্রোডাক্ট স্টক আছে, প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টেই পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড করলে করে। দেখুন ওয়াশটা কতটুকু সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টের হ্যান্ড ফিল অসাধারণ হ্যান্ড ফিলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অসাধারণ হ্যান্ড ফিলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 100% অরিজিনাল এক্সপোর্ট অথেন্টিক। এই যে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা আছে দেখুন, প্রত্যেকটা রিপিট বাটনে আমেরিকান ইগল ব্র্যান্ডেড করা পাবেন। একটা এই জিপারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং জিপারটা খুবই সুন্দর এবং এই জিপারটা পেয়ে যাবেন।
এটা 11.5 আউন্স ফেব্রিকেশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পকেটিংয়ে দেখুন আমেরিকান ইগলের একটা ব্র্যান্ডেড করা আছে, আর এমব্রয়ডারি দেখুন কতটুকু সুন্দর। এবং 3% স্প্যান্ডেক্সের প্রোডাক্ট দেখুন, স্প্যান্ডেক্স কতটুকু অসাধারণ স্প্যান্ডেক্সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন 34 সাইজ লেদার পেজটা আমেরিকান ইগল, আর দেখুন এমব্রয়ডারিটা কতটুকু সুপার স্মুথ। এগুলো আপনাকে বলতে পারি প্রত্যেকটা প্রোডাক্টের কালার ওয়াশ 100% গ্যারেন্টিতে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন কতটুকু সুন্দর এবং কার্ভ সিস্টেম কাটিংয়ে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টেই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর এটা হলো সুপার লাইট ওয়াশ, 12 আউন্স ফেব্রিকেশনে পাবেন, সুপার লাইট ওয়াশ। দেখুন স্প্যান্ডেক্স কতটুকু স্প্যান্ডেক্সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাকপার্টটা দেখুন। এরপর যে কালারটা দেখাবো এটা হলো ডিপ ওয়াশ, সবার পছন্দের প্রোডাক্ট থাকে বেশিরভাগ। এই দেখুন ডিপ ওয়াশ কতটুকু স্প্যান্ডেক্স, অসাধারণ স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ পাবেন 28 থেকে 38 পর্যন্ত এবং মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার এমব্রয়ডারি দেখুন কতটুকু সুন্দর, প্রত্যেকটার অ্যাক্সেসরিজ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটুকু সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, জিপার অ্যাক্সেসরিজ প্রত্যেকটাতে 100% অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। তারপর আপনার আমেরিকান ইগল আরেকটা ওয়াশ হচ্ছে, এটা হলো ডার্ক অ্যাশ হোয়াইট, ব্ল্যাকের কাছাকাছি একটা, দেখুন কতটুকু স্প্যান্ডেক্স এবং এমব্রয়ডারিটা দেখুন কতটুকু সুন্দর কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটার অ্যাক্সেসরিজ আপনাদের দেখানো আছে, অ্যাক্সেসরিজ সবই একই পাবেন। এরপর আপনার হলো Jack and Jones. Jack and জোন্সের product আমাদের কাছে অ্যাভেলেবেল এবং খুব অনেকেরই কাঙ্ক্ষিত প্রোডাক্ট থাকে। দেখুন জ্যাক অ্যান্ড জোন্স প্রোডাক্ট প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। তাছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আপনারা পাবেন এবং ব্যবসায়িক সর্বোচ্চ যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে দেখা করতে পারেন। আমাদের অফিস টিম আপনাদের ব্যবসা শেখানোর জন্য সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকবে। আপনারা অনলাইন সহ যে কোনো শেখার জন্য বা সাপোর্ট পাওয়ার জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্টটুকু আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্টের ডিটেলসটা, একটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা রিপিট বাটনে জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের পাবেন, কেয়ারটেক মেইন লেভেল এবং একটা ওয়াইকেকের জিপার পাবেন এবং পকেটিং প্রিন্টে দেখুন জ্যাক অ্যান্ড জোন্স লেখা আছে, Jack and Jones, Jack and Jones, প্রত্যেকটা প্রোডাক্ট জ্যাক অ্যান্ড জোন্স আকারে পেয়ে যাবেন। আমাদের অফিস ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারবেন অথবা আপনারা যে কোনো জায়গা থেকে অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন এবং সর্বোচ্চ সাপোর্টটুকু ইনশাল্লাহ পাবেন, এটুকু আমরা বলতে পারবো। ব্যবসায়িক সর্বোচ্চ সাপোর্টটুকু এবং প্রোডাক্ট কোয়ালিটি ওয়াশ অসাধারণ এবং স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এটুকু আপনাদের বলতে পারবো। এই প্রোডাক্টগুলো যারা একবার করবে তারা আপনাদের রেগুলার কাস্টমার ইনশাল্লাহ হবেই হবে, কারণ এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং স্মুথ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো পরার পর মানুষ খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পরতে পারবে ইনশাল্লাহ। দেখুন এটা হলো acid wash colour, towel wash যেটাকে বলে, এসিড ওয়াশ কালারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা হলো লিভাইস, দেখুন কতটুকু সুন্দর। এটা হলো লিভাইসের মিডলাইট ওয়াশ কালার, ডিপের কাছাকাছি মিডলাইট ওয়াশ। এটা কটন স্টিচে পেয়ে যাবেন, 1% স্প্যান্ডেক্স। এটা 511 মডেল। অ্যাক্সেসরিজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে লিভাইসের মেন লেভেলটা পেয়ে যাবেন, প্রত্যেকটা রিপিট বাটন লিভাইস লেখা পাবেন এবং জিপারটাও লিভাইসের পেয়ে যাবেন। পকেটিং প্রিন্টে খুবই সুন্দর একটা পকেটিং প্রিন্ট পাবেন। এবং ব্যাকপার্টে দেখুন এমব্রয়ডারিটা কতটুকু সুন্দর লিভাইসের, এবং লিভাইসের একটা সিরিয়াল নাম্বার সহ একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন, খুবই সুন্দর লিভাইস। এবং লিভাইসের লেদার পিসটাও দেখুন এবং সুন কোয়ালিটিটা দেখুন কতটুকু অসাধারণ সুন কোয়ালিটিটা প্রোডাক্টের পেয়ে যাবেন। কটন স্টিচে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। প্রচুর প্রোডাক্টের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এবং টি শার্ট, পোলো শার্ট, প্রচুর প্রোডাক্টের stock available. Shirt, T shirt, polo shirt সবই পাবেন আমাদের কাছে। আপনারা আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো light wash sky blue colour, খুবই সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার। ধন্যবাদ সকলকে, নাইস আইটেমের সঙ্গে থাকবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এবং দেশে একদিনের ভিতরে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নাইস আইটেমের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।